ফিরলাম বিরতির পর, আর এবার যে খবর তুলে ধরবো আপনাদের সামনে, ফের কামব্যাক তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের, ফের কামব্যাক অনুব্রত মণ্ডলের। সিউড়িতে মিছিল তৃণমূলের, জনজোয়ার দেখে আপ্লুত অনুব্রত মণ্ডল। ফের কামব্যাক অনুব্রত মণ্ডলের। তৃণমূল হচ্ছে চ্যাং মাছের জাত, পালাতেও জানে না মরতেও জানে না, বললেন বীরভূমের তৃণমূল নেতা। সিউড়িতে তৃণমূলের মিছিল, ফের কামব্যাক অনুব্রত মণ্ডলের। কি বলেছেন অনুব্রত মণ্ডল শুনবো।
পালাতে জানে না, মরতে জানে না, ঠিক। আর তৃণমূলের কর্মী হচ্ছে মাগুর মাছ আর চ্যাং মাছ, পালাতে জানে না, মরতে জানে না, ঠিক টাইমে বেরিয়ে পড়বে। আজ বেরিয়ে পড়েছে। আর এর সংগঠন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
দলীয় কর্মীদের ছাব্বিশে ভোট সামনে, দলীয় কর্মীদের কি বার্তা?
দেখুন, দলীয় কর্মীদের বলে দিয়েছি দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ, বীরভূম জেলায় এগারোটা আছে, এগারোটা একটা কমবে না।
তিনটে সাব ডিভিশনের মধ্যে কোন সাব ডিভিশনে বেশি সাড়া পেলেন?
তিনটে তিনটে সাব ডিভিশন।